আপনাদের মধ্যে যারা ফিঞ্চ পাখি পালন করেন তাদের সুবিধার জন্য আমি আপনাদের ফিঞ্চ পাখির একটা কমপ্লিট ব্রিডিং সমাধান নিয়ে এসেছি। এই সমাধানটাতে আমি আপনাদের এমন একটা খাবার অফার করছি যে খাবারটা যদি আপনি আপনার পাখিকে খাওয়ান তবে আপনি আশা করতে পারেন আপনার পাখি আসন্ন 2 মাসের মধ্যে ডিম বাচ্চা করতে শুরু করবে। আমাদের এই প্যাকেজটি আপনি চাইলে বাংলাদেশের যে কোনো কর্নার থেকে অর্ডার করতে পারেন। পুরো হোম ডেলিভারি আপনার বাসায় গিয়ে দিয়ে আসা হবে। আমরা পাঠাও এবং স্ট্রিট ফাস্টের মাধ্যমে এই খাবারগুলো সাপ্লাই করে থাকি। আমরা যে খাবারটা ব্যবহার করছি এটা ফিঞ্চ পাখির গরমের দিনে যেটুকু সিড মিক্স যেভাবে মেশাতে হয় সেভাবে তৈরি করা। আর এই ব্রিডিং ফর্মুলাটা ব্যবহার করলে আপনি আপনার পাখিগুলোকে দিয়ে খুব দ্রুত ডিম বাচ্চা করাতে পারবেন। ফর্মুলাটা অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করুন, অথবা নিচে কমেন্টে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে মেসেঞ্জারে আমাকে নক করুন। দেখুন, আসলে অধিকাংশ সময় মানুষ যে কাজটা করে, ফিঞ্চ পাখি দোকান থেকে কিনে নিয়ে আসে আর দোকানের যে খাবারগুলো সেগুলো কিনে এনে তাদেরকে খাওয়ায়। কিন্তু প্রবলেম হচ্ছে দোকান থেকে কিন্তু ফিঞ্চের জন্য আলাদা কোনো খাবার তৈরি করে দিচ্ছে না। আর আরও বড় একটা সমস্যা হচ্ছে দোকানে যে খাবারগুলো পাওয়া যায় এগুলোর মধ্যে প্রচুর ধুলাময়লা থাকে। এই ধুলাময়লা খাওয়ার কারণে ফিঞ্চ কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। দেখা যাবে আপনি নতুন এক জোড়া পাখি কিনলেন, শুরুর দিকে তারা হয়তো ডিম বাচ্চা করছে, কিন্তু আস্তে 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 তারা ডিম বাচ্চা আর করবে না, বা মেজরিটি বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে কোনো রকম ডিম বাচ্চাই করে না, কারণ এই দোকানের খাবারটাতে প্রচুর মাত্রায় ধুলা থাকে। আর আরও বড় সমস্যা হচ্ছে তারা কোনো ফিড ফর্মুলেশন বা ব্রিডিংয়ের জন্য যে খাবারের ফর্মুলেশন দরকার সেটা মেনে খাবার তৈরি করে না। এটাই হচ্ছে সমস্যা, আর যার জন্য পাখির বিভিন্ন সমস্যা দেখা দেয়। দেখা যায় তাদের শরীরে যে উপকরণগুলোর প্রয়োজন ডিম বাচ্চা করার জন্য সেগুলো তারা প্রপারলি পাচ্ছে না। আরও বড় একটা সমস্যা হচ্ছে ফিঞ্চের জন্য যে খাবারটা মূলত দোকানিরা আপনার কাছে বিক্রি করছে এটা মেইনলি বাজরিগার পাখির খাবার। এখন বাজরিগার পাখির খাবার কিন্তু ফিঞ্চের জন্য কিন্তু সেটা পারফেক্ট নয়, সেটা ফিঞ্চের সমস্ত চাহিদা মেটাতে পারবে না। তাই আমি পরামর্শ দেবো, হয় আপনি আমার পুরনো ভিডিওগুলো দেখেন, দেখে সেখান থেকে শিখে নেন কিভাবে আপনি প্রতিটা আইটেম আলাদা আলাদা কিনে ফিঞ্চ পাখির জন্য খাবার তৈরি করতে পারবেন। তবে এক্ষেত্রে একটা বিষয়ে সতর্ক থাকবেন, আপনি কোনোভাবেই যেন ধুলাময়লাযুক্ত কোনো আইটেম না কিনেন। আপনি যেই যেই আইটেম কিনবেন, চীনা, কাউন, ধান, সূর্যমুখী থেকে শুরু করে মিলেট, সমস্ত কিছু, ক্যানারি, এই সমস্ত কিছু কিন্তু আপনাকে পরিষ্কারটা কিনতে হবে, ময়লাযুক্তটা কিনবেন না। তারপর আপনি নিজের মতো করে বানিয়ে নেন। কীভাবে বানাতে হয় আমার অন্যান্য ভিডিওগুলোতে সেটা দেওয়া আছে, আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন। আর যদি আপনার কাছে এত সময় না থাকে, যদি আপনার 1-2 জোড়া পাখি হয় যে এত কষ্ট করে বানানোর সময় নেই, তাহলে কিন্তু আপনি আমার কাছে ডাইরেক্ট অর্ডার করতে পারেন। কিংবা যাদের বড় খামার রয়েছে, যারা অনেক পাখি পালে, 100-200 জোড়া পাখি পালে, তারাও প্রয়োজনে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে। আপনার খামার থাকলে আপনার সুবিধা মতো খামারের হিসাবে আমি খাবারটা তৈরি করে পাঠিয়ে দিতে পারবো।
তাছাড়া আমরা ফিঞ্চ সহ অন্যান্য সকল পাখির জন্য আলাদা আলাদা ফরমেশনে সিড মিক্স তৈরি করে দিচ্ছি। আপনার যেটা প্রয়োজন আমাকে জানালে আমি আপনাকে সেটা আপনার মতো করে তৈরি করে দিতে পারবো। অনেকে আমাকে জিজ্ঞেস করবেন হয়তো যে এই ফর্মুলাটার দাম কত বা এই ফর্মুলেশনটার দাম আমি কত নিচ্ছি। দেখুন, এখানে আমরা মূলত 3 কেজি খাবার দিচ্ছি। 3 কেজি খাবার সাথে ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লক দেওয়া থাকবে, যেগুলো ফিঞ্চের ডিম বাচ্চা করানোর জন্য প্রয়োজনীয় উপকরণ। কোনটা কখন ব্যবহার করবেন সেটা পরবর্তীতে আমি জানিয়ে দেব। তো এই সমস্ত উপকরণগুলো মিলিয়ে আমি মূলত খাবারের প্যাকেজটা তৈরি করেছি। 3 কেজি খাবার থাকবে, সাথে ক্যাটেল ফিশ বোন দেড়টা দেওয়া থাকবে, একটা বা দেড়টা দেওয়া থাকবে, বড় হলে একটা থাকবে, ছোট হলে দেড়টা থাকবে। আর মিনারেল ব্লক মূলত এক প্যাকেট দেওয়া থাকবে, যার মধ্যে 2টা ব্লক দেওয়া থাকবে। তো এই পুরো প্যাকেজটা মিলিয়ে আপনি যদি বাজার থেকে কিনতে যান তবুও এই 600 টাকার আশপাশেই দাম পড়বে। আমি আপনাদের কাছে ওই 600 টাকাই নিচ্ছি, শুধু ডেলিভারি চার্জটা আপনার এলাকার উপর ডিপেন্ড করবে। যাদের প্রয়োজন অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার এই নাম্বারটাতে। আর যদি আপনি আমাকে ফেসবুকে মেসেজ করতে চান তাও করতে পারেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমাদের খাবারটা যদি ভালো লাগে থাকে যারা নিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।